শীতকালে ডিমের পার্সেন্টেজ অনেক বেশি থাকে, কিন্তু গরমের সময় ডিমের পার্সেন্টেজ এত কমে যায় কেন? আমরা যারা বদ্ধভাবে হাঁস খামার করি তারা প্রতিনিয়ত এই প্রবলেমটা ফেস করে আসছি। এই প্রশ্নগুলো অনেক নতুন হাঁস খামারি ভাই বোনদের হয়ে থাকে। তাদের উদ্দেশ্যে কিছু পরামর্শ থাকবে, তাদের উদ্দেশ্যে কিছু ইনফরমেশন থাকবে, যে ইনফরমেশনগুলো আপনাদের জানা দরকার, যে ইনফরমেশনগুলো, যে প্রবলেমগুলো আমরা প্রতিনিয়ত আমাদের খামারে জেনে না জেনে করে যাচ্ছি, যে ভুলের কারণে আমরা প্রতিনিয়ত এই বাধার সম্মুখীন হচ্ছি। পাশাপাশি আরও কিছু ইনফরমেশন দেয়া থাকবে। আমাদের হাতে তৈরি খাবার, আমরা ডিম পাড়া হাঁসের জন্য যে খাবারটা তৈরি করছি, যে খাবারটা হাঁসকে খাওয়াচ্ছি, সেই খাবারটা কিন্তু দেশের বিভিন্ন স্থান থেকে অনেক খামারি ভাই বোনেরাই নিতে চাচ্ছেন। অনেকেই আমাদের হাতে তৈরিকৃত খাবার একেবারে রেডি করে নিতে যাচ্ছেন। তাদের উদ্দেশ্যে কিছু কথা বলা থাকবে। অ্যাকচুয়ালি আমাদের পরিবারের সদস্য সংখ্যা যেহেতু কয়েক হাজার, আমরা ইচ্ছা করলেও কিন্তু কয়েক হাজার খামারিদেরকে এই খাবার কিংবা এই মেডিসিনগুলো সরবরাহ করতে পারবো না। কিংবা আদেও আপনাদের সবার দরকার আছে কিনা একটু বলি। যারা মূলত অভিজ্ঞ খামারি, যারা অনেক দিন ধরে বিভিন্ন প্রকার খাবার হাঁস খামারে মেনটেন করে ভালো পার্সেন্টেজে ডিম পাচ্ছেন, তাদের কিন্তু এই সকল খাবারের কোনো দরকার নেই। কারণ আপনারা অভিজ্ঞ খামারি, আপনারা জানেন কোন খাবার কিভাবে দিলে হাঁস থেকে ডিম পাওয়া যায়, কিংবা আপনারা দীর্ঘদিন ধরে একটা খাবার হাঁসকে দিয়ে ভালো পার্সেন্টেজে ডিম পাচ্ছেন, তাহলে আপনাদের কেন এই খাবারটা নিতে হবে? যারা মূলত একেবারে নতুন খামারি, যারা খামারের শুরুতে নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, খামারের শুরুতে নানাভাবে বিপদগ্রস্ত হয়েছে, যারা হাঁসের ডিম ভালো পার্সেন্টেজে আনতে পারছেন না, যারা বাজারে রেডি ফিডের উপর ডিপেন্ড থেকে অনেক দিন ধরে লসের সম্মুখীন হয়েছে, তাদের জন্য এই খাবারগুলো কিংবা তাদের জন্য এই নির্দিষ্ট উপাদান মেনটেন করে খাবার তৈরি ফর্মুলার কথা বলা হয়েছে। আপনারা যদি সবাই এই খাবারটা তৈরি করতে চান, সবার কিন্তু এত দূর থেকে নিতে হবে না। আপনারা দেশের বিভিন্ন স্থানে কিন্তু ছড়িয়ে ছিটে আছেন, তো অনেকেরই এলাকায় এই মেডিসিনগুলা কিংবা এই খাবার তৈরির উপাদানগুলো অ্যাভেলেবেল আছে, যেমন গম, ভুট্টা, সয়াবিন, প্রোটিন, লাইমস্টোন, বিসিবি ইত্যাদি। তো এই মেডিসিনগুলো আপনারা যদি হাতের কাছেই পেয়ে যান, তাহলে কিন্তু এই মেডিসিনগুলো সংগ্রহ করে আমাদের ভিডিওতে দেয়া তথ্য অনুযায়ী কিংবা আমরা ভিডিওতে যে উপাদানগুলো একটা নির্দিষ্ট পরিমাপ মেনটেন করে খাবার তৈরির তালিকা দিয়েছি, লিস্ট দিয়েছি, সেই লিস্ট অনুযায়ী আপনারা কিন্তু অনায়াসে সেই খাবারটা তৈরি করে খাওয়াতে পারেন। তাহলে আপনাদের কিন্তু এত দূর থেকে খাবার কিংবা সেই মেডিসিনগুলো নেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। কারা আমাদের কাছ থেকে মেডিসিন নেবেন কিংবা কারা একেবারে রেডি করা হাতে তৈরি করা খাবারটা নেবেন, যাদের এলাকায় এই মেডিসিনগুলা কিংবা এই ডিম তৈরিকৃত খাবারগুলা পাওয়া যায় না, যেমন ডিসিবি, লাইমস্টোন পাথর, এনজাইম, টক্সিন ইত্যাদি। এই মেডিসিনগুলো যদি আপনার এলাকায় পাওয়া না যায় তাহলে আপনি যে মেডিসিনগুলো পাওয়া যায় না শুধু সেই মেডিসিনগুলো ইন্ডিকেট করে আমাদের মাধ্যমে সেই মেডিসিনগুলো নিয়ে আপনার এলাকায় যে খাদ্য তৈরির উপাদান পাওয়া যায়, যেমন গম, ভুট্টা ইত্যাদি, এই ধরনের উপাদান যদি পাওয়া যায়, আর যে ধরনের উপাদান পাওয়া যায় না সেই ধরনের উপাদান যদি আমাদের কাছ থেকে কালেক্ট করে আপনি খাবার তৈরি করেন তাহলে অনায়াসে কিন্তু আপনি ভালো পার্সেন্টেজে একটা ডিম ধরে রাখতে পারবেন। কিংবা নতুন খামারি হিসেবে যত তথ্য যত পরামর্শ দেয়া লাগে অবশ্যই আমরা আপনাদের পাশে থাকব। অনেকেই আছেন একেবারে হাতে তৈরি কৃত খাবার আমাদের কাছ থেকে নিতে চান, কারা নিতে পারবেন কিংবা কারা নিবেন? যাদের এলাকায় গম, ভুট্টা, সয়াবিন প্রোটিন এই সকল উপাদান কিচ্ছু নাই কিংবা অনেক দূর থেকে নিতে হবে কিংবা বিভিন্ন উপাদান বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে আপনারা জানেন না, কিংবা এই খাবারটা আপনারা তৈরি করতেই পারবেন না, একেবারে নতুন খামারি, তারা মূলত আমাদের কাছ থেকে একেবারে তৈরিকৃত খাবার নিতে পারেন। যে শীতকাল কিংবা গরমের সময় কেন ডিমের পার্সেন্টেজ কম বেশি হয়ে থাকে? আমরা যারা হাঁস পালন করি তারা কিন্তু একটা কথা বিশ্বাস করি কিংবা একটা কথা জেনে বুঝে হাঁস পালন করি যে হাঁস যদি সুস্থ থাকে তাহলে হাঁস থেকে আমরা অবশ্যই কাঙ্ক্ষিত ফলাফল পাবো। কাঙ্ক্ষিত ফলাফল বলতে যারা মাংসের জন্য হাঁস পালন করি অবশ্যই সঠিক সময়ে কিংবা সঠিক পার্সেন্টেজে আমরা মাংস উৎপাদন করে সফলতা অর্জন করতে পারবো। পক্ষান্তরে যারা ডিমের জন্য হাঁস পালন করি হাঁসগুলো সুস্থ রাখার মাধ্যমে ডিমের পার্সেন্টেজ ধরে রাখতে পারবো। শুধু হাঁসগুলো সুস্থ থাকলেই হবে না, কিংবা ডিমের বৃদ্ধির জন্য ডিম তৈরিকৃত খাবার খাওয়ালেই হবে না, হাঁসগুলোকে সুস্থ রাখতে হবে। কিন্তু হাঁসগুলোকে সুস্থ কিভাবে রাখবো? হাঁসগুলোকে আদেও কি আমরা নিজে ইচ্ছা করলেই সুস্থ রাখতে পারবো? হাঁস সুস্থ থাকার জন্য অনেক কিছু মেনটেন করতে হয়, অনেক কিছু আমাদের নিয়ন্ত্রণে থাকে, অনেক কিছু আমাদের নিয়ন্ত্রণে থাকে না। যেমন আবহাওয়া, পরিবেশ, পরিস্থিতির উপর ডিপেন্ড করে হাঁসগুলো কিন্তু বারবার অসুস্থ হয়ে যেতে পারে। তো হাঁসের সুস্থতার জন্য স্বাভাবিক আবহাওয়া অনেক গুরুত্বপূর্ণ। তো গরমের সময় যেহেতু আবহাওয়া অনেকটাই অস্বাভাবিক থাকে, কিংবা গরম থেকে রক্ষার জন্য আমরা অনেক খামারি আছি যারা অতিষ্ঠ হয়ে যায় যে কিভাবে হাঁসগুলোকে গরম থেকে রক্ষা করতে পারবো। অধিক রোদে হাঁসগুলো যখন থাকে হাঁস হাঁপিয়ে যায়, তখন কিন্তু হাঁসের রুচি থাকে না। অধিক গরমে হাঁসের ঘরে আমরা যখন হাঁসগুলো নিয়ে যাই তখন হাঁসগুলো হাঁ করে নিঃশ্বাস নেয়, তখনই আমরা বুঝতে পারি যে হাঁসগুলো কতটা অস্বস্তিতে ভুগছে। আমরা অনেকেই হাঁসের ঘরে বৈদ্যুতিক পাখার ব্যবস্থা করি, কিন্তু এই বিদ্যুৎটা বিদ্যুৎ কতক্ষণ থাকেই সেটা নিয়ে আমরা কিন্তু প্রশ্নবিদ্ধ, কারণ সব সময় বিদ্যুৎ থাকে না কিংবা সব সময় সে বৈদ্যুতিক পাখার আমরা ব্যবস্থা রাখতে পারি না। যখন বৈদ্যুতিক পাখা চলে তখন হাঁসগুলো স্বস্তিতে থাকে, কিন্তু যখন বৈদ্যুতিক পাখা বন্ধ হয়ে যায় হাঁসের অস্বস্তি শুরু হয়ে যায়। তো এত অস্বস্তি, এত বিরক্তকর পরিবেশ, এত রোদ, এত সমস্যার মধ্যে হাঁসগুলো কিন্তু সুস্থ রাখা কিংবা সুস্থ থাকা অনেক কঠিন হয়ে পড়ে। আর এই বিরক্তিকর পরিবেশে থাকার কারণে, বিরক্তি আবহাওয়ার কারণে হাঁসের স্বাভাবিক গ্রোথ নষ্ট হয়ে যায়, হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, হাঁসের রুচি কমে যায়। হাঁস যদি ঠিকভাবে খেতে না পারে, হাঁসের যদি রুচি কমে যায় কিংবা হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা যদি কম থাকে, সেই হাঁস থেকে আমরা কখনোই কিন্তু সঠিক পার্সেন্টেজে ডিম আনতে পারবো না। পক্ষান্তরে শীতকালের কথা একটু বলি। শীতকালে কিন্তু একটাই প্রবলেম, সেটা হচ্ছে অধিক ঠান্ডা। তো অধিক ঠান্ডা নিয়ন্ত্রণের জন্য কিংবা শীতের বিরুদ্ধে কাজ করার জন্য আমরা কিছু পদক্ষেপ গ্রহণ করতে পারি। যেমন হাঁসের ঘরে পর্দার ব্যবস্থা করতে পারি, হাঁসের ঘরে রাত্রে হিট লাইটের ব্যবস্থা রাখতে পারি, হাঁসের ঘরের মেঝে থেকে যেন ঠান্ডা না ওঠে এজন্য মেঝেতে আমরা মেঝেতে আমরা মাসা কিংবা র্যাক্সিনের ব্যবস্থা করতে পারি। সকালবেলা যদি যদি শীতের পরিমাণ বেশি থাকে তাহলে আমরা হাঁসগুলোকে ছেড়ে দেই না, এবং বিকালে শীতের পরিমাণ বেশি থাকলেও আমরা খুব দ্রুত কিন্তু হাঁসগুলোকে ঘরে তুলে ফেলি, সারাদিন পানিতে রাখি না। প্রয়োজন হলেই পানিতে নিয়ে যাই, প্রয়োজন হলে পানিতে আমরা দেই না। যেমন আমরা বদ্ধভাবে হাঁস পালন করছি, আমরা হাউজের মাধ্যমে কিন্তু হাঁসের গোসল করার ব্যবস্থা করছি। আমরা খুব সকালে হাউজে পানি দেই না এবং বিকাল হলেই কিন্তু পানি অপসারণ করে ফেলি। তো এই সকল কিছু আমাদের নিয়ন্ত্রণের মধ্যে থাকছে কিংবা শীতের বিরুদ্ধে কাজ করার মতো আমাদের অনেক মাধ্যম আছে কিংবা সেগুলো আমরা সঠিকভাবে পালন করতে পারছি, যার ফলশ্রুতিতে হাঁসগুলো সুস্থ থাকছে, হাঁসগুলো স্বাভাবিক থাকছে এবং ডিমের প্রোডাকশন ধরে রাখতে পারছে কিংবা ভালো পার্সেন্টেজে হাঁসগুলো ডিম দিচ্ছে। পক্ষান্তরে গরমের সময় আমরা ইচ্ছা করলেও কিন্তু সেই সুবিধাগুলো হাঁসকে দিতে পারছি না। হাঁসগুলো বারবার অসুস্থতায় ভুগছে, হাঁসগুলো বারবার রোগে আক্রান্ত হচ্ছে এবং অনেক খামার আছে যেখানে ছায়াযুক্ত স্থান নাই, গাছপালা নাই, হাঁসের বিশ্রামের ব্যবস্থা নাই। অনেক হাঁসের ঘর আছে যেখানে হাঁসগুলো গাদাগাদি করে থাকছে, সেই ঘরেও কিন্তু হাঁস অস্বস্তিতে ভুগছে। তো বিভিন্ন ধরনের অস্বস্তিকর পরিবেশের কারণে এবং হাঁসের রুচি বারবার নষ্ট হয়ে যাওয়ার কারণে বারবার হাঁসগুলো রোগাক্রান্ত হচ্ছে এবং বারবার রোগাক্রান্ত হওয়ার ফলশ্রুতিতে হাঁসের ডিমের প্রোডাকশন কমে যাচ্ছে। এটা আমার ব্যক্তিগত ধারণা, আমার নিজ খামারের অভিজ্ঞতা থেকে এই তথ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা যদি আপনাদের নিজ অভিজ্ঞতা থেকে এই বিষয়ে কিছু জানেন কিংবা এই বিষয়ে কিছু বলতে চান, অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, আপনারা আপনাদের অভিজ্ঞতার আলোকে এখানে কিছু বলতে পারেন নতুন হাঁস খামারি ভাই বোনদের উপকারের স্বার্থে। তো এই ভিডিওতে যে ইনফরমেশনগুলো দিলাম, ইনফরমেশনগুলো আপনাদের কেমন লাগলো, আপনারা কাজে লাগাতে পারছেন কিনা, কাজে লাগাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং নতুন হলে অবশ্যই নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এতক্ষণ ধরে যারা আমাদের সঙ্গেই ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।